হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন গাইস। কে কে স্ট্রিম দেখা, কে কোন জায়গা থেকে দেখতাছেন অবশ্যই একটা কমেন্ট করে যান। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেন গাইস, সুন্দর করে একটা কমেন্ট করে যান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন গাইস। কে কোন জায়গা থেকে স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যান গাইস। যারা যারা স্ট্রিমটা জয়েন হয়েছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস। কে কোন জায়গা থেকে স্ট্রিমটা দেখতেছেন। সো গাইস, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন গাইস। যারা যারা স্ট্রিমটা দেখতেছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস। আপনাদের আজকে আমাদের নতুন স্ট্রিমে স্বাগত। সো যারা যারা কোন জায়গা থেকে দেখতেছেন স্ট্রিমটা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন গাইস। সো যারা যারা একটা করে কমেন্ট করেন নাই কমেন্ট করে যান। কে কোন জায়গা থেকে স্ট্রিমটা দেখতেছেন গাইস অবশ্যই একটা করে কমেন্ট করে যান। সো গাইস, আপনারা যদি একটা করে কমেন্ট না করেন তাহলে কি আর স্ট্রিম করার ইয়েটা পারে? গাইস, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান। সো সবার কি অবস্থা, আশা করি সকালে ভালো আছেন। সবাই একটা করে কমেন্ট করে যান। যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দেন গাইস। যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দেন গাইস। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। সো যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। স্ট্রিমটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দেন গাইস। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। স্ট্রিমটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। উড়া দুরা একটা করে কমেন্ট করে যাবেন।
তাই একটা ভাই জিজ্ঞাসা করছে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। তো গাইস যারা যারা লাইক দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দেন। তো গাইস কেমন আছেন বললাম না, এটা কোন ধরনের কথা ভাই? আপনি কেমন আছেন সেটা তো বলে যাবেন। তো যারা একটা করে লাইক করেন না অবশ্যই লাইক করে দিবেন গাইস। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ভাই তুমি এগুলা কি কমেন্ট করো ভাই? তোমার যারা আমি ইয়ার কইতাম ভাই। ভাই ভালো একটা কমেন্ট করো ভাই, এগুলা কি কমেন্ট করতেছো? আচ্ছা যাই হোক, কেমন আছেন ভাই সেটা বলেন আগে। ভাই উল্টাপাল্টা কমেন্ট করিয়েন না ভাই, বুঝছেন নি ভাই? ভালো একটা কমেন্ট করেন, কি অবস্থা আপনার সেটা বলেন ভাই। মাছি ঢুকলো ঢুকুক ভাই, মাছি দরকার হলে খেয়ে ফেলবো, সমস্যা নাই, পেটে চলে যাবে ভাই। আপনি কেমন আছেন ভাই সেটা আগে বলেন। তো গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ভাইয়ারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। ভাইয়া যাই হোক, আপনি যেই কমেন্টটা করছেন ওটা আমার ভালোর জন্য করছেন, আমি কিছু মনে করি নাই। তা আপনি কেমন আছেন সেটা আগে বলে যান ভাইয়া। তো গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস।
হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগত। যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। গাইস কমেন্ট না করলে কি হবে গাইস? একটা করে কমেন্ট করে যান গাইস সবাই। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। সো যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। যারা যারা লাইক কমেন্ট করেন না অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিবেন। কে কোন জায়গাতে দেখতেছেন স্ট্রিমটা একটু শেয়ার করে দেন। আমরা ইউটিউবে ভাই আমি নতুন, তো আশা করি ছোট ভাইদেরটাকে একটু সাপোর্ট করবেন আপনারা, ছোট ভাই মনে করে সাপোর্ট করবেন আর কি একটু। সো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। কে কোন জায়গাতে দেখতাছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস। যারা যারা স্ট্রিমে নতুন সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন গাইস। যারা যারা সাপোর্ট লাগবে আমার একটা করে কমেন্ট করে যান, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে আসব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন গাইস। যারা যারা স্ট্রিমটা দেখতাছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস, কে কোন জায়গা থেকে দেখতাছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তো বন্ধুরা, ভাইয়েরা, আপুরা যারা যারা দেখতাছেন অবশ্যই একটা করে লাইক করে দেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন। কে কোন জায়গা থেকে দেখতাছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দেন। তো গাইস যারা যারা স্ট্রিমটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইবটা করে দেন গাইস। ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন গাইস, যারা যারা স্ট্রিমটা দেখতেছেন।
হ্যালো গাইস, যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেন। ও বাংলাদেশি ভাই, thank you ভাইয়া সাপোর্ট করার জন্য এই ছোট ভাইকে। তো এইভাবে সবসময় একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে করবে ভাইয়া? ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন ভাইয়া, যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা করে লাইক করে দেন গাইস। যারা যারা স্ট্রিমটা নতুন দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। সো যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন গাইস। গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর স্ট্রিমটাকে কোন জায়গায় দেখতে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। আন্দারে গুলোকে গাইস মেবি আমাদের একটু নেট প্রবলেম দিতেছে, কেউ আবার কিছু মনে করেন না। দেখি নেটটাকে ঠিক করে লো। কি রে ভাই। সো গাইস আমাদের একটু নেটে প্রবলেম দিছে, এই কারণে মানে ইয়া করতে পারিনি। সো যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা একটা করে লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। কে কোন জায়গা থেকে স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আচ্ছা, আমাদের বাংলাদেশ থেকে কে কে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। বাংলাদেশে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। আপনারা যদি কমেন্ট না করেন গাইস ভালো লাগে। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর যারা যারা সাপোর্ট লাগবে মানে ইউটিউবে সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমারে বলে যাবেন, আমি সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবো গাইস। সো যারা যারা সাবস্ক্রাইব করা লাগবে অবশ্যই একটা করে কমেন্ট করে যান, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আপনারা সাবস্ক্রাইব না করলেও আমি করে দিয়ে আসবো গাইস। যারা যারা স্ট্রিমটা অবশ্যই দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের কাছে। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান গাইস। গাইস কমেন্ট করতে তার টাকা পয়সা লাগে না, একটা করে কমেন্ট করে যান কে কোন জায়গা থেকে দেখতেছেন। যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। যারা যারা কমেন্ট করেন না অবশ্যই একটা করে কমেন্ট করে যান। বাই। আজে বাজে কমেন্ট গুলো।
ভাই আপনার আজে বাজে কমেন্ট তোরে তারা আমি ভাই ইয়া মারতাছি খারাপ ভাই, তুই আর যত কমেন্ট না করস বেয়াদব তেয়াদব কি লেগেছে এইসব ভাই এই স্ট্রিমে কি লেগেছে আল্লাহ জানে। তুই ভাই যেই হোক না কে, তুই এই কমেন্টগুলো যে করতেছস, তোর মায়ে তোর শিক্ষা দেয় না, বুঝছস? ভালো হয়ে যা ভাই।
আসলে তোর মায় তোরে শিক্ষা দেয় নাই, তুই এই লেগে তুই সব কমেন্ট করছিস। যাই হোক, আমি তোর তো গালাগালি দিতে পারবো না ভাই, কারণ তোর মতন তো আমি অমানুষ না রে ভাই। সো গাইস, যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে যাবেন। কে কোন জায়গা থেকে স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। কে কেমন আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, ভাই হন নাকি বন্ধু হন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। লাইক নিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। যারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন, ছোট ভাই মনে করে। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। সো স্ট্রিমটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন গাইস। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইক করেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন।
সো যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। স্ট্রিমটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না গাইস অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। লাইক নিয়ে দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। ভাই তুই যেই হোস না কে, তুই যে গালাগালিগুলো করতেছস এটা ঠিক করতেছস ক আমারে, ক ভাই। তোর আমি কোনো ক্ষতি করছি না, তোরে আমি কিছু কইছি ভাই? তুই যেই হোস না কে ভাই, গালাগালি যে করতেছস এগুলো ঠিক হইতাছে কমেন্ট বক্সে? সো যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। স্ট্রিমটাকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দেবেন গাইস। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেন গাইস। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। এ ভাই তুই যে হোক না কে গালাগালি করছিস তোর ব্যান মাইরা দিছি, পারলে এবার কমেন্ট কর যা, তোর ডাইরেক্ট সাসপেন্ড করে দিছি চ্যানেল থেকে। সব গালাগালি ভাই কোনো করা ঠিক ভাই আপনারা এখন ভাই ওই যে কমেন্ট বক্সে আসি গালাগালি করতেছে, ওর মায়ের জন্ম ঠিক নাই তো ব্যবহার ঠিক নাই, এই কারণে ওই গালাগালিগুলো করলো।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। বন্ধ করে দিব নাকি একটা কমেন্ট করে যান। আপনারা যদি বলেন খারাপ লাগে তাহলে আমি বন্ধ করে দিব, তবুও গালাগালিটা করেন না ভাই, বুঝছেন? বলে স্টিম ভালো লাগতেছে না, তাহলে আমি বন্ধ করে দিব। এই যে গালাগালিগুলো করতেছেন এটা ঠিক ভাই? কোন আপনারা এখন ভাই ওই যে গালাগালিগুলো করলো ভাই, আল্লাহ তারা হেদায়েত দান করুক। যাই হোক, সবার কি অবস্থা একটা করে কমেন্ট করে যান। যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন গাইস। সো যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।